আপনি কি SIR-এর ফর্মটি হাতে পেয়েছেন? আর ফর্মটি হাতে পেয়েই কি আপনার মাথা ঘুরছে? জীবনে তো অনেক ফর্ম পূরণ করেছেন, কিন্তু এত কনফিউশন, এত জট পাকানো নিয়ম আপনি কি আগে কখনো দেখেছেন? কোথাও বলছে বাবার নাম দিতে হবে, কোথাও বলছে স্বামীর নাম। বিবাহিত মহিলারা কি স্বামীর নাম দেবেন না বাবার নাম দেবেন? ফর্মটা কি বাংলাতে পূরণ করবেন না ইংরেজিতে? কোন ঘরটা বাংলাতে আর কোন ঘরটা ইংরেজিতে লিখতে হবে? আর সবথেকে বড় যে কনফিউশন, সেটা হলো সম্পর্কের ঘর। বাম দিকের ফর্মে সম্পর্ক কি লিখবেন, ডান দিকের ফর্মে সম্পর্ক কি লিখবেন? এক একজন বিএলও এক এক রকম বলছেন। আপনি কার কথা শুনবেন? চিন্তা করবেন না, আপনার মনের মধ্যে যত প্রশ্ন আছে, যত কনফিউশন আছে, তার প্রত্যেকটির উত্তর আজকের এই একটি ভিডিওতে আপনি পেয়ে যাবেন। বর্তমানে যা যা নিয়ম উঠে আসছে, একদম লেটেস্ট আপডেট অনুযায়ী এই ফর্মটি পূরণ করার সঠিক পদ্ধতি কী, সেটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার মনে আর কোনো সংশয় থাকবে না। আপনি নিজেই আপনার পরিবারের সকলের ফর্ম নিখুঁতভাবে পূরণ করতে পারবেন। তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন, একদম প্রথম থেকে শুরু করা যাক। আপনার বাড়িতে বিএলও এইরকম দুটি করে ফর্ম দিয়ে গেছেন। ফর্মের একদম উপরে দেখুন, ভারতীয় নির্বাচন কমিশনের গণনার ফর্ম লেখা আছে। তার নিচেই আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নম্বর লেখার থাকার কথা। তার ঠিক নিচেই 1 নম্বর এবং 2 নম্বর ঘরে আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্য, যেমন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার পার্ট নম্বর, অংশ নম্বর, এগুলো সব আগে থেকেই ছাপা রয়েছে। এগুলো আপনাকে কিছুই করতে হবে না। 3 নম্বরে একটি কিউআর কোড আছে এবং 4 নম্বরে আপনার ভোটার কার্ডের বর্তমান যে ছবিটি, সেটা দেওয়া আছে। এবার আসছি 5 নম্বর ঘরে। এখান থেকেই আপনার কাজ শুরু। এখানে পরিষ্কার লেখা আছে, সাম্প্রতিক ফটো সাঁটুন। অর্থাৎ আপনাকে এখানে আপনার একটি বর্তমানের রঙিন পাসপোর্ট সাইজের ছবি চিটিয়ে দিতে হবে। মনে রাখবেন, ছবিটা যেন সাম্প্রতিক হয়, এমন নয় যে 5-10 বছর আগের কোনো ছবি আপনি দিয়ে দিলেন। চেষ্টা করবেন ছবিটার ব্যাকগ্রাউন্ড যেন সাদা বা হালকা নীল বা অন্য কোনো হালকা একরঙা হয়। কোনো রঙিন বা জাঁকজমক ব্যাকগ্রাউন্ডের ছবি দেবেন না। পরিষ্কার ঝকঝকে একটি ছবি এখানে আঠা দিয়ে সাবধানে লাগিয়ে দিন। ছবির ঠিক নিচেই দেখুন, জন্ম তারিখ লেখার জায়গা রয়েছে। এখানে আপনি আপনার জন্ম তারিখটা লিখবেন। সবসময় মনে রাখবেন, এই ফর্মের যে কোনো সংখ্যা, যেমন জন্ম তারিখ বা পরে ভোটার কার্ড নম্বর বা আধার নম্বর, এগুলো সব ইংরেজিতেই লিখবেন।
এখন প্রশ্ন হল, অনেকের ভোটার কার্ডে তো জন্ম তারিখ লেখাই নেই বা শুধু বয়স লেখা আছে, তারা কি করবেন? আপনার যদি আধার কার্ড থাকে এবং তাতে সঠিক জন্ম তারিখ লেখা থাকে, আপনি সেই তারিখটি এখানে লিখে দিন। আর যদি কোনো কিছুতেই জন্ম তারিখ না থাকে, তাহলে ভোটার কার্ডে যে বয়সটি লেখা আছে সেই অনুযায়ী একটি আনুমানিক তারিখ আপনি এখানে বসাতে পারেন। তবে আধার কার্ডের তারিখ দেওয়াই সবথেকে ভালো। এরপরের ঘরটি হল আধার নম্বর। দেখুন, এখানে আধার নম্বর দেওয়া কিন্তু বাধ্যতামূলক নয়। আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। তবে আমি আপনাদের পরামর্শ দেব, যদি আধার কার্ড থাকে তাহলে অবশ্যই নম্বরটা এখানে দিয়ে দিন। এতে আপনার ডেটাবেস আরও মজবুত হবে এবং ভবিষ্যতে ভেরিফিকেশনের কাজ অনেক সহজ হয়ে যাবে। তার পরের ঘর মোবাইল নম্বর। এখানে আপনার মোবাইল নম্বরটি অবশ্যই দেবেন। এখন প্রশ্ন হল, বাড়ির একটা মোবাইল নম্বর কি সবাই ব্যবহার করতে পারবে? হ্যাঁ, পারবে। আপনার বাড়িতে যদি পাঁচজন সদস্য থাকে আর একটি স্মার্টফোন থাকে, আপনি সেই একটি মোবাইল নম্বরই পাঁচজনের ফর্মে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই নম্বরটি দেওয়া জরুরি, কারণ ভবিষ্যতে কোনো তথ্যের দরকার হলে বা হিয়ারিংয়ের নোটিশ এলে এই নম্বরে আপনার সাথে যোগাযোগ করা হতে পারে। এবার আমরা আসছি ফর্মের একটি গুরুত্বপূর্ণ বিভাগে, পিতা বা অভিভাবকের নাম। এখানে কারা কার নাম লিখবেন? ভালো করে মন দিয়ে শুনুন। যে সকল ছেলেরা আবেদন করছেন তারা তো এখানে অবশ্যই তাদের বাবার নাম লিখবেন, কিন্তু বিবাহিত মহিলারা এখানে কার নাম লিখবেন? এটাই একটা বড় প্রশ্ন। মনে রাখবেন, বিবাহিত মহিলারাও কিন্তু এই ঘরটিতে তাদের বাবার নামই দেবেন। আমি আবার বলছি, বিবাহিত হলেও এই ঘরে আপনি আপনার পিতার নাম লিখবেন, কারণ একটু পরেই স্বামীর নাম লেখার জন্য আলাদা একটি ঘর আপনারা পাবেন। তাই এই ঘরে কোনোভাবেই স্বামীর নাম লিখবেন না। আপনি নামটা ইংরেজিতে বড় হাতের অক্ষরেও লিখতে পারেন অথবা বাংলাতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দেখুন, নামের নিচেই লেখা আছে পিতা বা অভিভাবকের এপিক নম্বর। অর্থাৎ আপনি উপরে যার নাম লিখলেন, অর্থাৎ আপনার বাবার নাম, তার ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখতে হবে। মনে রাখবেন, এখানে কিন্তু 2023 বা 2025 সালের, অর্থাৎ বর্তমানের যে সচিত্র ভোটার কার্ডের নম্বর, সেই নম্বরটাই লিখতে হবে। এখন যদি আপনার বাবা মারা গিয়ে থাকেন তাহলে কি হবে? যদি তিনি মারা গিয়ে থাকেন এবং তার ভোটার কার্ড স্যারেন্ডার করা হয়ে গিয়ে থাকে বা কার্ডটি আর চালু না থাকে, তাহলে আপনার এই এপিক নম্বরের ঘরটি লেখার দরকার নেই, ঘরটি ফাঁকা রেখে দিন। বাবার নামের পর পরের ঘরটি হল মায়ের নাম। এখানে আপনি আপনার মায়ের নাম লিখবেন। এটাও আপনি বাংলা বা ইংরেজি যে কোনো একটিতে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও একই নিয়ম। এখানে কিন্তু শাশুড়ি মায়ের নাম নয়, আপনার নিজের যিনি জন্মদাত্রী মা তার নামই লিখতে হবে।
নামের নিচে মায়ের এপিক নম্বরের ঘর রয়েছে। এখানেও আপনার মায়ের বর্তমান ভোটার কার্ডের নম্বরটি লিখতে হবে। আর আপনার মা যদি মারা গিয়ে থাকেন, তাহলে এই ঘরটিও আপনি ফাঁকা রেখে দেবেন, নম্বর লেখার কোনো প্রয়োজন নেই। এইবার আসছি স্বামী বা স্ত্রীর নামের ঘরে। এই ঘরটি কিন্তু সবার জন্য নয়। যাদের এখনও বিয়ে হয়নি তারা এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা ছেড়ে দেবেন, এখানে কিচ্ছু লিখবেন না। যাদের বিয়ে হয়ে গেছে, অর্থাৎ যারা বিবাহিত, তারাই শুধু এই ঘরটি পূরণ করবেন। কিভাবে করবেন? যদি কোনো স্বামী আবেদন করেন, তিনি এখানে তার স্ত্রীর নামটি লিখবেন, আর যদি কোনো স্ত্রী আবেদন করেন, তিনি এখানে তার স্বামীর নামটি লিখবেন। এটাও আপনি বাংলা বা ইংরেজি যে কোনো একটিতে লিখতে পারেন। নিচে দেখুন স্বামী স্ত্রীর এপিক নম্বরের ঘর আছে। এখানেও একই নিয়ম, স্বামী আবেদন করলে স্ত্রীর বর্তমান ভোটার কার্ডের নম্বর দেবেন, আর স্ত্রী আবেদন করলে স্বামীর বর্তমান কার্ডের নম্বর দেবেন। যদি কোনো কারণে আপনার স্বামী বা স্ত্রী মারা গিয়ে থাকেন, তাহলে তাদের নাম লেখার পর এপিক নম্বরের ঘরটি ফাঁকা রেখে দেবেন। আর যাদের বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স হয়ে গেছে, তাদের এই স্বামী স্ত্রীর ঘরগুলো পূরণ করার কোনো দরকার নেই। আপনারা এই অংশটি সম্পূর্ণ ফাঁকা ছেড়ে দিন। ফর্মের সবথেকে জটিল অংশে যাবার আগে আপনাদের একটি জরুরি কথা বলে রাখি। এই ফর্মটি জমা দেওয়ার সময় এর সাথে কোনো জেরক্স বা কাগজ জমা দিতে হবে না। কিন্তু যদি আপনার ফর্মে কোনো ভুল থাকে বা কোনো তথ্য ম্যাচ না করে, তখন আপনার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসবে, আর সেই হেয়ারিংয়ে আপনাকে অরিজিনাল ডকুমেন্ট বা আসল কাগজপত্র নিয়ে যেতে হবে। কিন্তু কার ক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে, বিবাহিত মহিলারা কি দেখাবেন, বাপের বাড়ির প্রমাণ কি দেবেন, নামের বানান ভুল থাকলে কোন কাগজ জমা দিতে হবে, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটি দেখা শেষ হলে আপনারা অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নেবেন। তাহলে ভবিষ্যতে হেয়ারিংয়ের জন্য আপনারা আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন। চলুন এবার ফিরে আসা যাক ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে কনফিউজিং অংশে, SIR-এর ঘর। এই ঘরটি নিয়েই সবার মনে সবথেকে বেশি প্রশ্ন। আমি আপনাদের খুব সহজ করে ধাপে ধাপে বোঝাচ্ছি। দেখুন, এই বড় ঘরটি দুটো ভাগে ভাগ করা আছে, একটি বাম দিকের ঘর, একটি ডান দিকের ঘর। আপনাকে যে কোনো একটি দিক পূরণ করতে হবে, হয় বাম দিক নয় ডান দিক। দুটো দিক একসাথে পূরণ করা যাবে না। আমি আবারও বলছি, যে কোনো এক দিক পূরণ করতে হবে। এখন প্রশ্ন হল, কে বাম দিক পূরণ করবেন আর কেই বা ডান দিক পূরণ করবেন। প্রথমে বাম দিকটা নিয়ে আলোচনা করি। এই বাম দিকের ঘরটি শুধু তারাই পূরণ করবেন যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল। ধরুন আমার নাম বাপ্পা বর্মন। আমি ফর্ম পূরণ করছি, আমি খুঁজে দেখলাম যে 2002 সালের লিস্টে আমার নিজের নাম রয়েছে, তাহলে আমি এই বাম দিকের ঘরটি পূরণ করব।
তো কিভাবে করব সেটা দেখুন। ১ নম্বর নাম, ২০০২ সালের লিস্টে আমার নামের বানান যেভাবে লেখা ছিল হুবহু সেই বানানটিই আমি এখানে লিখব। নামের বানান যদি ২০০২-এর লিস্টে ভুল থাকে, আপনিও এখানে সেই ভুল বানানটিই লিখবেন। আর এই নামটি অবশ্যই বাংলাতেই লিখবেন, কারণ ২০০২ সালের লিস্ট বাংলাতেই ছিল। এপিক নম্বর, ২০০২ সালের লিস্টে আমার নামের পাশে যে এপিক নম্বর বা ভোটার কার্ড নম্বর লেখা ছিল সেই নম্বরটি এখানে লিখতে হবে। এখনকার নতুন নম্বর কিন্তু নয়। আত্মীয়র নাম, ২০০২ সালের লিস্টে আমার আত্মীয় হিসাবে কার নাম ছিল? ধরুন আমার বাবা পরেশ বর্মন নাম আছে, তাহলে আমি এখানে আত্মীয়র নামের ঘরে পরেশ বর্মন লিখব। এটাও ২০০২-এর লিস্টে যেমন বানান ছিল তেমনটাই লিখব।
৪ নম্বর হলো সম্পর্ক। ২০০২ সালের লিস্টে আমার সাথে পরেশ বর্মনের সম্পর্ক কি লেখা ছিল? সেখানে পিতা লেখা ছিল, তাই আমি এখানে সম্পর্কের ঘরে লিখব পিতা। ৫ নম্বর জেলার নাম। ২০০২ সালে আমার যা জেলা ছিল সেই জেলার নাম লিখব। ৬ নম্বর রাজ্যের নাম, পশ্চিমবঙ্গ। ২০০২ সালে আমার যা রাজ্য ছিল সেই রাজ্যের নাম লিখব। ৭ নম্বর বিধানসভা ক্ষেত্রের নাম ও নম্বর। এটা আপনি ওই ২০০২ সালের লিস্টের উপরের দিকেই পেয়ে যাবেন। যেমন আমাদের লিস্টে ছিল ৭ দিনহাটা। ৮ নম্বর হলো অংশ নম্বর, এটাও লিস্টের উপরেই লেখা থাকবে, যেমন আমার আছে ৮৯। ৯ নম্বর ক্রমিক সংখ্যা। লিস্টে আপনার নামের পাশে যে সিরিয়াল নম্বরটি ছিল সেটি এখানে লিখবেন, যেমন আমার ক্ষেত্রে ২৮০। অর্থাৎ বাম দিকটা হলো সেলফ ভেরিফিকেশন। যদি ২০০২-এর লিস্টে আপনার নিজের নাম থাকে তাহলে সেই লিস্ট দেখে দেখে হুবহু কপি করে এখানে বসিয়ে দেবেন। এইবার আসছি ডান দিকের ঘরে। এই ঘরটি কারা পূরণ করবেন? যাদের নিজের নাম ২০০২ সালের ভোটার লিস্টে নেই, কিন্তু তাদের পরিবারের অন্য কারো নাম আছে। পরিবারের অন্য কেউ মানে কারা? এখানে মাত্র চারজনকে ধরা হচ্ছে: আপনার বাবা, আপনার মা, আপনার দাদু মানে পিতার পিতা এবং আপনার ঠাকুমা মানে পিতার মাতা। খুব ভালো করে একটি বিষয় নোট করুন, বিবাহিত মহিলারা এই ডান দিকের ঘরে কোনোভাবেই তাদের স্বামীর নাম ব্যবহার করতে পারবেন না। স্বামীর নাম ২০০২-এর লিস্টে থাকলেও সেই নামের মাধ্যমে আপনি আপনার SIR matching করাতে পারবেন না। আপনাকে আপনার বাপের বাড়ির সূত্র ধরেই, অর্থাৎ আপনার নিজের বাবা, মা, দাদু বা ঠাকুমার মাধ্যমেই ম্যাচিং করাতে হবে। ধরুন আমি বাপ্পা বর্মন, আমার নাম ২০০২-এর লিস্টে নেই, কিন্তু আমার বাবা পরেশ বর্মনের নাম ২০০২-এর লিস্টে আছে। তাহলে আমি এই ডান দিকের ঘরটি পূরণ করব। তো কিভাবে করব সেটা দেখুন। ১ নম্বর নাম, এখানে আমি আমার বাবা পরেশ বর্মনের নাম লিখব, ২০০২ সালের লিস্টে যেমন ঠিক তেমনি লিখব। ২ নম্বর এপিক নম্বর, পরেশ বর্মনের ২০০২ সালের যে এপিক নম্বর বা ভোটার নম্বর ছিল সেটি লিখব। ৩ নম্বর আত্মীয়ের নাম, ২০০২-এর লিস্টে পরেশ বর্মনের আত্মীয় কে ছিলেন? ধরুন তার বাবা অর্থাৎ আমার দাদু শচীন বর্মন, আমি সেই নামটি এখানে লিখব।
এতক্ষণ পর্যন্ত সবটা পরিষ্কার ছিল, কিন্তু এইবার আসছি সেই আসল জায়গায় যেখানে সারা পশ্চিমবঙ্গের মানুষ কনফিউজড। সেটা হলো সম্পর্কের ঘর। বিশেষ করে ডান দিকের ফর্মে সম্পর্কের ঘরে কি লেখা হবে, এই নিয়ে বর্তমানে তিনটি আলাদা আলাদা নিয়ম সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। বিভিন্ন এলাকার বিএলও তিন রকম কথা বলছেন। এক, অনেক বিএলও বলছেন, আপনি যার তথ্য দিচ্ছেন, যেমন আমি আমার বাবা পরেশ বর্মনের তথ্য দিচ্ছি, তাই তার ২০০২ সালের লিস্টে যা সম্পর্ক লেখা ছিল, যেমন তার বাবার সাথে সম্পর্ক পিতা, হুবহু সেটাই লিখে দিন। দুই, আবার অনেক বিএলও বলছেন, না, ওটা লিখলে হবে না, আপনি মানে যার নামে ফর্ম এসেছে আর উপরে যার নাম লিখলেন তিনি আপনার কে হন, সেই সম্পর্কটা লিখুন। যেমন আমি আমার বাবা পরেশ বর্মনের নাম লিখেছি, তাই কিছু বিএলওদের মতে আমাকে এখানে পিতা লিখতে হবে। যদি আমি মায়ের নাম লিখতাম তাহলে মাতা লিখতে হতো। কিছু কিছু জায়গায় আবার বলা হচ্ছে, আপনি ২০০২-এর লিস্ট অনুযায়ী সম্পর্কটি লিখুন এবং তার পাশে ব্রেকেটে আপনার সম্পর্কটিও লিখে দিন, যেমন পিতা। তাহলে আপনি কি করবেন? এই তিনটের মধ্যে কোনটা সঠিক? আমি আপনাদেরকে সবথেকে সঠিক এবং নিরাপদ পরামর্শ দিচ্ছি। ইউটিউবে কে কি বলল বা অন্য পাড়ার লোক কি বলল সেটা শোনার দরকার নেই, কারণ এই ফর্মটি আপনার এলাকার বিএলও তার নিজের অ্যাপে এন্ট্রি করে ম্যাচিং করাবেন। তাই আপনার বিএলও যেটা বলছেন সেটাই শেষ কথা। আমার পরামর্শ হলো, আপনি ফর্মের বাকি সব ঘর পূরণ করুন, কিন্তু এই সম্পর্কের ঘরটি আপাতত ফাঁকা রাখুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ঘরটা ফাঁকা রাখুন। যখন আপনার বিএলও আপনার বাড়িতে ফর্মটি সই করাতে বা জমা নিতে আসবেন, আপনি তাকে সরাসরি জিজ্ঞেস করুন, স্যার বা ম্যাডাম, এই সম্পর্কের ঘরে আমি ঠিক কী লিখব, আমাদের এলাকায় কোন নিয়মটা মানা হচ্ছে? তিনি যেটা বলবেন আপনি ঠিক সেটাই তার সামনে লিখে দিন। এতে আপনার ফর্ম রিজেক্ট হবার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ আপনি যদি ভুল সম্পর্ক লিখে দেন সেটা অ্যাপে ম্যাচিং হবে না আর আপনার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ চলে আসবে। সেই ঝামেলার থেকে বরং বিএলওকে একবার জিজ্ঞেস করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। ৫ নম্বর, জেলার নাম। ২০০২ সালে আপনার বাবা যে জেলায় ছিল সেই জেলার নাম লিখবেন। ৬ নম্বর, রাজ্যের নাম, পশ্চিমবঙ্গ। ২০০২ সালে আপনার যা রাজ্য ছিল সেই রাজ্যের নাম লিখবেন। ৭ নম্বর, বিধানসভা ক্ষেত্রের নাম ও নম্বর। এটা আপনি ওই ২০০২ সালের লিস্টের উপরের দিকেই পেয়ে যাবেন, যেমন আমাদের লিস্টে ছিল ৭ দিনহাটা। ৮ নম্বর হলো অংশ নম্বর, এটাও লিস্টের উপরেই লেখা থাকবে, যেমন আমার আছে ৮৯। ৯ নম্বর, ক্রমিক সংখ্যা। লিস্টে আপনার নামের পাশে যে সিরিয়াল নম্বরটি ছিল সেটি এখানে লিখবেন, যেমন আমার ক্ষেত্রে ২৮০। অর্থাৎ যদি ২০০২-এর লিস্টে আপনার নিজের নাম না থাকে কিন্তু পরিবারের কারো নাম থাকে, তাহলে সেই লিস্ট দেখে দেখে হুবহু কপি করে এখানে বসিয়ে দেবেন। শুধু সম্পর্কের ঘরটা আপাতত ফাঁকা রাখুন, পরে আপনার বুথের বিএলওর থেকে শুনে লিখে দিবেন। SIR-এর ঘর পূরণ হয়ে গেলে ফর্মের আর বিশেষ কিছু বাকি নেই। একদম নিচে দেখুন সই করার একটি জায়গা আছে। যিনি ফর্ম পূরণ করছেন বা যার নামে ফর্ম এসেছে তিনি এখানে একটি সই করে দেবেন। যারা সই করতে পারেন না তারা বাম হাতের বুড়ো আঙুলে টিপ ছাপ দিয়ে দেবেন।
এখন অনেকের বাড়ির সদস্য যদি বাইরে কাজ করেন, পরিবাহী শ্রমিক বা অন্য রাজ্যে থাকেন, তাদের ফর্ম কে পূরণ করবে? তাদের হয়ে বাড়ির অন্য যে কোনো সদস্য, যেমন বাবা, মা বা স্ত্রী, ফর্মটি পূরণ করে দিতে পারবেন এবং সই করার জায়গায় যিনি পূরণ করছেন তিনি নিজের সই করবেন। সই করার পর পাশে ব্র্যাকেটে লিখে দেবেন যে তিনি যার ফর্ম আবেদন করলেন তার কে হন। যেমন বাবা সই করলে সই করে ব্র্যাকেটে লিখবেন পিতা। ফর্ম পূরণের কাজ শেষ, এবার জমা দেওয়ার পালা। বিএলও আপনাকে দুটি ফর্ম দিয়েছিল, আপনাকে কিন্তু এই দুটি ফর্মই পূরণ করতে হবে। দুটি ফর্মেই একরকম তথ্য লিখতে হবে এবং দুটি ফর্মেই ছবি লাগাতে হবে। যখন বিএলও আসবেন, তিনি আপনার দুটি ফর্মই দেখবেন এবং দুটি ফর্মেই তিনি নিজে সই করবেন। সই করার পর একটি ফর্ম তিনি তার সাথে নিয়ে চলে যাবেন আর অন্য ফর্মটি তিনি আপনাকে ফেরত দিয়ে যাবেন। এই যে ফর্মটি আপনি ফেরত পেলেন, এটি হলো আপনার রিসিভ কপি বা জমার প্রমাণ। এই ফর্মটি খুব যত্ন করে ফাইলের মধ্যে রেখে দেবেন। যতদিন না আপনার নাম নতুন ভোটার লিস্টে উঠছে বা পুরো প্রক্রিয়াটি শেষ হচ্ছে, এই রিসিভ কপিটি আপনার কাছে অরিজিনাল প্রমাণের কাজ করবে। তো আশা করি SIR এর ফর্ম ফিল নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন নেই। আমি চেষ্টা করেছি প্রতিটি ছোট বড় বিষয় আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে বলার। আজ আমরা শিখলাম কিভাবে ফর্মটি পূরণ করতে হবে এবং জমা দিতে হবে। কিন্তু আপনি কি জানেন, আপনি ফর্মটি জমা দেওয়ার পর বিএলও আপনার ফর্মটি নিয়ে কি করেন? বিএলওর অ্যাপে এই ডেটা এন্ট্রি করার আসল প্রসেসটা কি? অ্যাপের ভেতরে ঠিক কি কি জিনিস ম্যাচিং করা হয়? আর যদি কোনো কারণে আপনার ফর্ম ম্যাচিং না হয় বা রিজেক্ট হয়ে যায়, তাহলে ঠিক কী কারণে সেটা রিজেক্ট হয় এবং আপনার হিয়ারিং নোটিসে ঠিক কী লেখা থাকবে? এই সম্পূর্ণ ভেতরের খবর এবং এই প্রসেসটা নিয়ে আমি খুব শীঘ্রই পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি সেই গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করতে না চান, তাহলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন এবং সতর্কভাবে ফর্ম পূরণ করবেন।